আকাশের দিকে তাকালে যেমন বোঝা যায় আজকের ওয়েদারটা ঠিক কেমন, তেমন মানুষের দিকে তাকালেও কিন্তু বোঝা যায় মানুষটি কেমন। শুভ সকাল বন্ধুরা, welcome back to our channel Ritu.papai. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, 9:30টার মতো বেজে গেছে। মাসি এসে কাজ করে দিয়ে চলে গেছে। ঘুম থেকে উঠে এখন ব্রাশ করতে এসেছি। এখন প্রতিনিয়ত ঘুম থেকে উঠে কিন্তু আমি হাঁটা চলা করি। তো এখন ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, এখন খাবো গরম জল। আর বেশ কয়েকদিন ধরে যেহেতু আমার বাজার যাওয়া হচ্ছে না, তাই লেবু শেষ হয়ে গেছে। আমি কাপের মধ্যে কফি দিয়ে আর গরম জল দিয়েই এখন খেয়ে নেব। কফি খাওয়াটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্কস। কফিটা খেলে না প্রচণ্ড পরিমাণে এনার্জি আসে। গরম জল আর কফি খাওয়ার পর আমি চলে এসেছি নাস্তা বানাতে। আজকে বানাবো একটা স্পেশাল নাস্তা। কী নাস্তা বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে, আর কীভাবে বানাবো সেটাও শেয়ার করবো। আজকে বানাবো আমি চিড়ের পোলাও। যারা ডায়েট করে তাদের জন্য কিন্তু খুব ভালো। চিড়ে কিন্তু ওয়েট লসও করে অনেকটা। তো এই চিড়েগুলো যে আমার বাড়িতে আমার ননদিনী আর কি বানিয়েছে, সেই আমাকে অনেকগুলো পাঠিয়েছিল। সেখান থেকেই আমি কিছুটা আমার হাজব্যান্ডকে দিয়েছি, আর যেটা আছে সেটা আমি বাড়িতে করে করে খেয়ে নিচ্ছি। আমার ননদরা কিন্তু বেশ ভালো জানো, যেমন বনে বনে মিল থাকে তেমন আমার ননদরাও কিন্তু আমাদেরকে ভালোবাসে। আমার ননদ আমাকে প্রত্যেক দিন ফোন করে করে খোঁজ নেয় আমি কেমন আছি না আছি, প্রত্যেক দিন খোঁজ করে। হয়তো আমার কাজের সূত্রের জন্য অনেক সময় ফোন তুলে হয় না, কিন্তু উনি ঠিক টাইম করে করে আমাকে ফোন করেন। আমার রায়বাগিনী ননদিনী যথেষ্ট কিন্তু ভালো। আমার আর এক ননদিনীও খুব ভালো, উনিও কিন্তু ফোন করে করে খোঁজ নেন যে আমি কেমন আছি না আছি। তো যাই হোক, এখানে আমি গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে দিয়েছি। তার মধ্যে অল্প পরিমাণ তেল, পেঁয়াজ আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আগেই আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম যাতে ঝরঝরে থাকে এবং নোংরাগুলো ওপর থেকে চলে যায়। চিড়েগুলোতে একটুও নোংরা নেই যেহেতু বাড়িতে বানানো। এই যে দেখো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি ধুয়ে রাখা চিড়েগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণ দিয়ে দিলাম হলুদ আর কিছুটা পরিমাণ নুন দিয়েছি। তোমরা চাইলে হালকা 2-4টে চিনি আর কি ফেলে দিতে পারো। দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে দিতে হবে। এইভাবে চিড়ের পোলাও খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের দাদাভাই অতটা পছন্দ করে না, কিন্তু আমার দারুণ লাগে। আর সঙ্গে যদি একটু মিষ্টি মিষ্টি চা হয়। তবে আজকে কিন্তু আমি চায়েতে একটু চিনি দিয়েছি, অন্যান্য দিনগুলোতে আমি চায়ে চিনিটা কম খাই। আর তোমাদের একটা কথা বলি, আমার ননদ কিন্তু আমাকে চিনিও পাঠিয়েছে, প্রায় 3 থেকে 4 কেজির মতো চিনি দিয়েছে। এত চিনি দিয়েছে, আমি ভাবছি এই 4 কেজি চিনি মনে হয় আমার 1 বছর লেগে যাবে। তো যাই হোক বন্ধুরা, চলো নাস্তাটা করে নিই, পরে আসি তোমাদের সাথে গল্প করতে।
সাথে অনেকক্ষণ পর আমার দেখা হচ্ছে, আর এখন ঘড়ি কাটায় প্রায় 2:30টার মতো বেজে গেছে। এদিকে আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সামনে একদম আসতে পারিনি। তার সঙ্গে বাড়ির এত কাজকর্ম থাকে, আজকে যেহেতু মাসি আসেনি সব কাজ আমাকে করতে হয়েছে। এই যে দেখো বিছানাটা গুছিয়েছি, তারপরে এই কার্পেটগুলো বিছিয়েছি, ঘরটার মোছামুছি করেছি, ঠাকুরকে পুজো দিয়েছি, রান্না করলাম, এখন বসবো খেতে। তো আজকে কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। রান্না করেছি এই যে ডাল সিদ্ধ, ডালের জলটা এত পরিমাণ বেশি হয়ে গেছে তো কিছু করবার নেই, এতে নুন আর একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। শিম, আলু আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখবো এটা। চিকেন কালকে ছিল এটা, আর নিচে আছে ভাত। ব্যাস এটাই হচ্ছে আজকের আমার লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আজ কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই জানালার পর্দা সরিয়ে দেখলাম বাইরে পড়েছে প্রচণ্ড কুয়াশা। ওয়েদারটা আজকে সারাদিন কেমন যাবে আমি সত্যিই জানি না। সকালবেলা উঠে এরকম ওয়েদার দেখেই কিন্তু আমার মুডটা গেল পুরো খারাপ হয়ে। আজকে একটা স্পেশাল দিন, খুব আনন্দও হচ্ছে, তার সঙ্গে আমার এরকম ওয়েদার দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে জানো।
সকাল আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আগের দিন ভিডিওটা শেষ করা হয়নি, তাই আজকে ভিডিওটা আবার নতুন করে শুরু করলাম। ভাবলাম দুদিনের ভিডিও একসঙ্গেই দিয়ে দেবো, কারণ আসলে ব্যাপারটা কি হয়েছে, দুদিন ধরে আমার ভিডিও করার একদম মুড ছিল না। কেন ছিল না সেটা তো তোমরা জানো, তো সেই জন্য করা হয়নি। তো আজকে ভাবলাম যে ভিডিওটা করি। তো ঘুম থেকে এইমাত্র জাস্ট উঠলাম, আর এখন ঘড়ি কাটা 11টার মতো বেজে গেছে। আর এই যে আমার বিছানার অবস্থার হাল হচ্ছে এইরকম, ওখানে জুতো পরে, আর ওখানে মানে এই যে এইখানটাতে বসে খালি আমি এই যে দেখো এখানটাতে এই যে কফি খাচ্ছিলাম, কফি টফি খেয়ে আর এখন জাস্ট উঠলাম। উঠে দেখলাম যে বাইরে সুন্দর রোদ বেরিয়েছে। বেশ তো 2-3 দিন ধরে রোদ বেরোচ্ছিল না, প্রচণ্ড কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে, ঝড় হয়নি বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড পরিমাণে। তো আজকে যাই হোক সুন্দর রোদ বেরিয়েছে। আর আজকে একটা স্পেশাল মুহূর্ত আছে, কি আছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা সাথে থাকো।
রান্নাঘরে চলে এসেছি রান্নার প্রিপারেশন নিতে, কেন সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখানে শিম আর আলু কেটেছি ভাজা করব বলে, এখানে ডিম আর আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, সয়াবিন দিয়ে আলু করব আর ডিমের তেল ঝাল বানাবো সেই জন্য। আর এখানে আদা রসুন পেঁয়াজ সব কেটে রেখেছি, আর গরম জলে আমি এখানে সয়াবিনটাকে ভেজে রেখেছি। আমাদের স্পেশাল ডে মানেই হচ্ছে তোমাদের দাদাভাই আসা। তোমার দাদাভাই এসেছে, আসলে 30 মিনিটের জন্য এসেছে, তো একটা কাজের জন্য এখানে এসেছিল, তো আমার সঙ্গে দেখা করে যাচ্ছিলো, আর কিছু কথা ছিল যেগুলো আমরা সামনাসামনি না হলে হচ্ছিল না, তো সেই জন্যই ও এসেছিল। আর এই যে টুপিটা দেখছো, টুপিটা নতুন কিনে এনেছে, তো সেটা বাড়িতে রেখে গেল। আর ওর জন্য আমি রান্না করেছিলাম, তো খাবার দিয়ে দিয়েছি। এখানে আমি চিকেন কষা বানিয়েছিলাম, সয়াবিনের তরকারি, ভাত, আর ওখানে দিয়েছিলাম ডিম কারি। একসঙ্গে খাওয়ার কথাও আমাকে বলছিল, কিন্তু আমার যেহেতু স্নান করা হয়নি তাই আমি খাবারটা খেতে বসতে পারিনি। তবে ও খেতে বসার আগে আমাকে এক গাল আগে খাইয়ে দিয়েছিল। ওর হচ্ছে নিয়ম এটাই যে ও একা খেতে চায় না, ও যখনই খায় আমাকে এক গাল আগে খাইয়ে দেয়, তারপর নিজে খায়। আর সবথেকে বড় কথা হচ্ছে সয়াবিন ও একদম পছন্দ করে না। আর ও যখন বললো তখন আমার সয়াবিন ভেজানো হয়ে গিয়েছিল, তাই আমি ওকে বললাম যে সয়াবিনটা রান্না করে ফেলছি, কোনো রকমে খাওয়া দাওয়া করে নে।
কিছু বলে যা।
কি বলবো, যেতে ইচ্ছা করছে না, যেতে হচ্ছে। বলার কিছু মুখে ভাষা নেই এখন আমার।
অবস্থা খারাপ,
অবস্থা
আবার ছুটিতে আসবি বল। হ্যাঁ ঠিক। আর ওই গরম হাওয়া পড়ে গেছে রে বাবু।
পড়লে ভালো।
বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে গেল, তোমরা তো দেখলে। তো আমার হাসি দেখে ভাবছো দাদাভাই চলে গেল আবার হাসলে কেন? তো তোমরা তো শুনলে তোমাদের দাদাভাই আর এক সপ্তাহ পরে আবার আসবে, তো সেই জন্য অতটা আর চিন্তা হচ্ছে না আর কষ্টও লাগছে না, কারণ এক সপ্তাহ পরে তো আসবেই। তো যাই হোক, তবু এতদিন পর একবার বাড়িতে এলো, এক ঘন্টার জন্য সেই ওকে আমি দেখলাম, ও আমাকে দেখলো, এতেই অনেক। ও আমাকে বলেছিল স্টেশনে যাওয়ার কথা, কিন্তু আমি বললাম যে না থাক, স্টেশনে যাব না। আর যেহেতু ট্রেনটা স্টেশনে দাঁড়িয়েছিল, প্রায় অনেকক্ষণ পরেই ছাড়ার কথা ছিল, তাই ও বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপর গেল। তো চলো বন্ধুরা, আমি স্নান টান করে নিই, পরে এসে কথা হচ্ছে। অনেকদিন পরেই কিন্তু সুন্দর রোদ বেরিয়েছে, প্রায় 2-3 দিন পরেই রোদটা বেরিয়েছে, বেশ ভালো লাগছে। আর ওই যে দেখো জামা কাপড়গুলো দিয়ে দিলাম, ভিজেছিল বলে। তো এইদিকে এত পরিমাণ রোদটা চোখে লাগছে, কথা বলবো যে বলতে পারছিলাম না। তো যাই হোক, চলো, তোমাদের দাদাভাই চলে গেল, অলমোস্ট স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। এবার দেবো ঠাকুরকে পুজো, ব্যাস পুজো দিয়ে খেতে বসবো। তো চলো নিচে যাই। ওই যে দেখো দূরটায়, ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ কি, ওই যে দূরে, এই ঠিক এই জায়গাটা দিয়ে এখানটা রেল স্টেশন। তো এখানটা দিয়েই তোমাদের দাদাভাই একটু পরে বেরিয়ে যাবে। তো ঘর থেকে আমাদের রেলের আওয়াজ শুনতে পাওয়া যায়, কিন্তু হ্যাঁ কিছু করবার নেই, যেতে তো ওকে হবেই। আর তোমরা তো শুনলেই এক সপ্তাহ পরে আসবে, তাই মজাও হচ্ছে খুব। আর ওই যে দেখো দূরে, এই যে এইগুলো হচ্ছে পাহাড়, এই যে পাহাড়, এইটা কি সুন্দর লাগছে তাই না? চলো নিচে যাই।
নিচে এসে গেছি, এখন খেতে বসবো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ প্লেটটা, এই প্লেটটায় তোমাদের দাদাভাই খেয়ে গেছে। ওর মধ্যে অল্প কিছু ভাত ছিল, ও ফেলে দিচ্ছিল ভাতগুলো, আমি বললাম না ফেলতে হবে না, আমি ওর মধ্যে ভাত নিয়ে নেব। সত্যি কথা বলতে কি একই পাতে খেতে আমার ভীষণ ভালো লাগে। তবে একটা সাইডে ওই যে চিকেনের হাড্ডি পাড্ডি ছিল, ওইগুলো আমি ফেলে দিয়ে আলাদা একটা প্লেটে ভাতগুলো তুলে তারপর খাবো।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের ঠাকুরমশাই পুজো করতে চলে এসেছে। আর এই যে জামা কাপড় নেওয়া হয়ে গেছে, এবার যেমন নিচে গিয়ে সন্ধে দেবো। তো চলো নিচে যাই।
এখন প্রায় 8টা থেকে 8:30টার মতো বেজে গেছে। আর আমি গোপালকে এই ঘরটাতে শোয়াতে এসে বাইরে হঠাৎ পর্দা টানতে গিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখি পুরো একদম ধোঁয়াটে হয়ে গেছে। সবার ফার্স্টে তো আমি ভেবেছিলাম কোনো মনে হয় বিল্ডিংয়ে টিল্ডিংয়ে আগুন টাগুন লেগেছে, সেই জন্য এত পরিমাণ ধোঁয়া, কারণ আজকে অতটা তো ঠান্ডা নেই। তারপর ভালো করে দেখলাম যে বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে।
জানালা খুলে আমি এতটা অবস্থা খারাপ দেখবো সত্যি ভাবতে পারিনি। তো তোমাদেরকে আমি একটু ভালো করে দেখাবো বলে জাস্ট আমি বাইরে বেরোবো। তো চলো বাইরে যাই।
বাইরে বেরিয়ে চারিপাশটা দেখে আমি তো পুরো অবাক হয়ে গেছি। এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই 9:30টার মতো বাজে। তো এত পরিমাণ কুয়াশা আমার এত জনমেতে, মানে এত বছর বয়সেতে আমি কখনো দেখিনি। আমি তো দেখে পুরো তাজ্জব হয়ে গেছি। তোমরাও কি আমার সাথে একমত? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।